নমস্কার, আমার নাম অরূপ সাহা। আমি Dinhata college geography department first সেমিস্টারের স্টুডেন্ট। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ভেটাগুড়িতে কী কী ধরনের চাষবাস করা হয়, কোন নদী বয়ে গেছে এবং এখানকার গ্রাম্য পরিবেশটা কেমন, সেই সব বিষয় তুলে ধরার চেষ্টা করব।
তাহলে গাড়ি দাও।
আপনারা বর্তমানে যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম হচ্ছে বানিয়াদহ। অনেকে একে ধরলা নদী বলেও থাকেন। এই নদীটি ভেটাগুড়ির উপর দিয়ে প্রবাহিত হয়ে গেছে। এই নদী প্রবাহের ফলে এখানে চাষবাস খুব ভালো হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্ষেতে অনেক জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ক্ষেতে আগুন লাগানোর এখানে আসল কারণটা হচ্ছে ধান কাটার পর যে অবশিষ্ট অংশটা ক্ষেতের মধ্যে পড়ে রয়েছে, সেটা আগুন লাগানোর ফলে সেটা পরিষ্কার হয়েছে এবং আগুন লাগানোর ফলে যে ছাইটা তৈরি হচ্ছে সেই ছাইটা ক্ষেতকে আরও উর্বর করে তুলতে সাহায্য করবে। তার জন্য এখানে ক্ষেতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখানে আরেকটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে এই ট্র্যাক্টরটার পিছনে অনেকগুলি পাখি ঘুরে বেড়াচ্ছে। আসলে ট্র্যাক্টরটা যখন মাটি খুঁড়ছে এবং সমান করছে, তখন মাটির ভেতর থেকে অনেকগুলো পোকামাকড় বেরিয়ে আসছে। তা তখন সে পাখিগুলি সে পোকামাকড়গুলোকে খাচ্ছে, যার জন্যই পাখিগুলো ট্র্যাক্টরটার পিছনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বর্তমানে এখানে কি চাষ করা হচ্ছে, কি জন্য চাষ করা হচ্ছে?
বর্তমানে আমরা তো এই আলু চাষ করতেছি, আলু।
আলু। এর আগে কি চাষ করেছিলেন?
এর আগে তো আমন ধান করছিলাম, আমন ধান কেটে এখন আলু চাষ করতেছি।
ও, আলু। আচ্ছা, ঘটনাটা হচ্ছে বছরে কি কি ধরনের তাও চাষবাস করা হয় এখানে?
আমরা সাধারণত আমন ধানটা করি, আমন ধান করে আলু চাষটা করি, তামাক করি, তারপরে আলু তামাক, এরপরে বোরো চাষটা করি। বোরো চাষ হওয়ার পরে এগুলো ওঠার পর তারপর পাট করি, তারপর আবার আমনে চলে যাই, বা একটু সবজি সবজি করি। যেমন করলা আছে, পটল আছে, ঝিঙা, ভেন্ডি, এগুলো করা হয়। আলুটা একটু ব্যাপক হয় এখানে, একটা আলুটা বেশি হয়, তারপর বোরোটা বেশি হয়, তারপর হচ্ছে নদীর ধারে সাইডটা এই সবজি চাষ করা হয়, যেমন করলা, পটল, তারপর তোমাদের কপি, ফুলকপি, দেশি আলু, এগুলো হয় বেশি, বেগুন।
মানে এগুলোই বেশি এখানে হয়।
এগুলো করা হয়েছে।
আচ্ছা, আপনি যেটা একটু আগে করছিলেন যে বস্তা থেকে কিছু একটা নিয়ে ছিটাচ্ছিলেন, এটা কি করছিলেন?
এটা তো যে আলু চাষের আগে যে সারটা, মানে সার, জৈব সার, তারপরে NPK, urea, phosphate, তারপরে সয়েল, বোরন, এগুলো যেগুলো ছিটানো লাগে আর কি, সেগুলো ছিটাচ্ছি আর কি।
এটা চাষবাস ভালো হয়।
হ্যাঁ, তারপরে এই আলু বসে দেবো। এটা ছিটানোর আর একটা চাষ হবে, সেই চাষের পর জমি তৈরি হবে, তারপরে আমরা আলু বসিয়ে দেবো।
ধন্যবাদ।